হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রাইট now এখন আছি খুলনার ফুল মার্কেট, নতুন এক নতুন এক একুরিয়ামের দোকান, নাহিদAquarium হাউস। দেখেন আজকে দোকানে যাব, দেখবো তাদের দোকান, নতুন দোকানে কী কী মাছ আছে, দাম কেমন, এগুলো আপনাদের ধারণা দিব। তা পুরো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
দোকান কি নতুন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা আপনার দোকানে কী কী মাছ আছে
আমার দোকানে সব কোয়ালিটির মাছই আছে ভাই।
তাহলে একটা করে দেখান দর্শকদের।
আসেন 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 আসেন। দেখ
ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি?
নাহিদ ইসলাম।
নাহিদ ইসলাম। দোকান কাদের এটা?
এটা দোকান আমাদের।
চাচ্ছেন কত করে?
অ্যাঞ্জেল এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। এটা কয় ইঞ্চি?
এটা হচ্ছে তিন ইঞ্চি বলে।
তিন ইঞ্চি।
জি জি জি। এটা কমেট, কমেট
কমে এটা জোড়া কত?
এটা জোড়া সত্তর টাকা।
সত্তর টাকা জোড়া। এটা কয় ইঞ্চি?
এটা হচ্ছে দুই ইঞ্চি,
দুই ইঞ্চি। এটাও কমেট না?
এটাও কমেট, এটা চার ইঞ্চি,
এটা চার ইঞ্চি। জোড়া কত?
এটা জোড়া একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
ইঞ্চি এটা, হ্যাঁ ছয় ইঞ্চি, এটা জোড়া আছে তিনশো টাকা।
ছয় ইঞ্চি জোড়া কত? তিনশো টাকা জোড়া।
এটা চাচ্ছি হচ্ছে ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। এটা তো অক্সিজেন লাগে না? না
জি না, অক্সিজেন লাগে না। কমেট, কমেট মিডিয়াম তিন ইঞ্চি
জোড়া কত?
জোড়া হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জোড়া। নিচে এটা কি আছে?
এটা কমেট সবচেয়ে বড় ছয় ইঞ্চি, তিনশো টাকা মাত্র, তিনশো টাকা।
ছয় ইঞ্চি। জোড়া কত? তিনশো টাকা।
কাস্টমার
গোড়ামি চাচ্ছেন কত করে?
গোড়ামি চাচ্ছি একশো টাকা জোড়া,
একশো টাকা জোড়া। কত করে?
জেব্রা চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। বড় সাইজের কমেট
বড় সাইজের কমেট এটা দাম কমাই নেবো, একশো পঞ্চাশ টাকা নেবো, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। Red cap,
Red cap
red cap আছে, গোলফিশ আছে,
হ্যাঁ একশো পঞ্চাশ, এটা অ্যাভারেজে, এটা একশো পঞ্চাশ।
এটাও একশো পঞ্চাশ। এটা কয় ইঞ্চি?
এটা চার ইঞ্চি,
চার ইঞ্চি। জিব্রা চাচ্ছেন কত করে?
চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ।
রেড কাপ বড় সাইজ ছয় ইঞ্চি, ছয়, এটা দুইশো টাকা জোড়া।
এটা কয় ইঞ্চি? জোড়া চাচ্ছেন কত করে? দুশো টাকা জোড়া। আপনাকি এটা পাঁচ ইঞ্চি, এটাও একশো পঞ্চাশ।
রেড কাপ পাঁচ, একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ।
জিব্রা
জেব্রা চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। টাইগার বার একশো টাকা জোড়া।
টাইগার একশো টাকা। ব্ল্যাক মলি ষাট টাকা জোড়া, হ্যাঁ একশো টাকা।
ব্ল্যাক মলি কত চাচ্ছে? ষাট টাকা জোড়া। পিগলেট কত করে জোড়া? একশো টাকা জোড়া।
টেট্রা, টেট্রা এটা হচ্ছে সত্তর টাকা।
এটা জোড়া কত করে? সত্তর টাকা জোড়া।
জি কমেট, কমেট এটা
সে তো কমেট নাকি এগুলা? জোড়া কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ ফুট অ্যাকুরিয়াম,
এটা হচ্ছে এক ফিট তিন ফিট।
এক ফিট বাই তিন ফিট।
জি।
দাম চাচ্ছেন কত?
দাম, এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ভিতর
এটা তো এইট এম এম গ্লাস দেওয়া দিছে, সেটা দিচ্ছে দুটো ফিল্টার চায়না, একশো আশি চায়না দুটো ফিল্টার,
এই দিচ্ছেন সেটা সহ একশো আশি ফোম প্লেট দিচ্ছেন দুইটা না?
দুইটা
আর মাশরুম দিচ্ছেন কটা? একটা, একটা মাশরুম, তিনটা গাছ
গাছ, তিনটা গাছ, ঘাস আছে একটা, চারটে, এক দুই তিন চার পাঁচটা গাছ মোট, ছয় হাজার টাকা।
আর একটা মেশিন। সেট আপ সহ কত যাচ্ছেন? ছয় ফিট,
এটা হচ্ছে এক ফিট দুই ফিট।
এক ফিট বা দুই ফিট।
জি।
এর দাম চাচ্ছেন কত?
এর দাম হলো ছাব্বিশশো টাকা সেট আপ সহ।
সেট আপ সহ ছাব্বিশশো টাকা। কী কী দিচ্ছেন?
একটা ফিল্টার, ছোট ফিল্টার, চায়না মেশিন, মাছ বাদে যা লাগবে।
এই গোলফিশ কি সাড়ে তিন ইঞ্চি, জোড়া কত?
সাড়ে তিন ইঞ্চি, নব্বই টাকা।
নব্বই টাকা। এগুলো তো ছোটো না?
হ্যাঁ হ্যাঁ, ফিল্টার ছোট, এ চল্লিশ টাকা মাত্র, অনলি চল্লিশ।
এর জোড়া কত? চল্লিশ টাকা।
একশো টাকা জোড়া।
এবারে একশো টাকা জোড়া,
এটা বড় বড় সাইজ আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আর এই গোলফিশ
বড় বড়, এটা দুইশো টাকা।
দুশো টাকা। একশো আশি ফোম ফিল্টার কত চাচ্ছেন?
একশো আশি, দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর আপনার এয়ার পাম্প কত?
দুইশো ছাব্বিশ এয়ার পাম্প একশো ষাট টাকা।
একশো এক টাকা। পাওয়ার ফিল্টার
পাওয়ার ফিল্টার দুইশো পঁচিশ ছাব্বিশ হচ্ছে তিনশো টাকা, তিনশো তিনশো।
তিনশো টাকা। আর চার ওয়াট পাওয়ার ফিল্টার
ওটা হচ্ছে আড়াইশো টাকা,
আড়াইশো। আঠাশ পঁয়ত্রিশ ফোম ফিল্টার একশো টাকা।
একশো টাকা।
আর এখানে কি খাবার আছে না?
হুম, খাবার
প্যাকেট কত চাচ্ছেন এগুলো?
এটা মাত্র তিরিশ টাকা,
তিরিশ টাকা প্যাকেট, একশো গ্রাম।
একশো গ্রাম
আর এখানে গাছ দেখছি, চায়না গাছ না?
চায়না গাছ সব।
মাশরুম কত করে?
মাশরুম একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। চায়না গাছগুলো
চায়না গাছ আশি টাকা,
আশি টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে না?
দেড়শো টাকা আছে। হ্যাঁ, এগুলোর বিভিন্ন রেটের লতা
নিচের এগুলো কত করে? লতা না? পিস কত করে?
ষাট টাকা দিয়ে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে।
ষাট টাকা শুরু একশো টাকা পর্যন্ত আছে।
চায়না পাথর,
এটা এটা রেডিয়াম পাথর না?
রেডিয়াম পাথর, জি,
এটা কি হিসাবে বিক্রি করতেছেন?
ওটা একশো গ্রাম একশো বিশ টাকা।
একশো গ্রাম একশো বিশ টাকা। আর চায়না পাথর
এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর অপটিমাল খাবার একশো গ্রাম
একশো গ্রাম আশি টাকা।
আশি টাকা। আর রোসাকা এটা আশি টাকা।
ওসাকাও আশি টাকা,
নোভা নোভা আশি টাকা।
নোভা আশি টাকা,
আর এই যে আপনার রেস্টুরেন্টগুলো কত চাচ্ছে?
স্টোনটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এখানে দুই তিন রকমের দুই রকমের চায়না মাশরুম দেখতেছি, কোনটা কত
এটা হচ্ছে আপনার দিয়ে দিছি কম দামে একশো চল্লিশ।
কত করে দিচ্ছেন? একশো চল্লিশ। সেভেন গ্রাম লাইট সেভেন গায়ে লাইট দিচ্ছেন কত করে?
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ। আর মেডিসিন সেট দিচ্ছেন কত করে?
মেডিসিন কম দাম আছে, এটা চল্লিশ টাকা আর Per piece.
চল্লিশ টাকা কি per piece? Per piece চল্লিশ,
হ্যাঁ, মেডিসিন ছোটোটা পার পিস দশ টাকা।
দশ টাকা। এগুলো কি গাছ?
এটা ওই প্লাস্টিকের বিভিন্ন কোয়ালিটির গাছ, পঞ্চাশ ষাট।
দাম দিচ্ছেন কত? পঞ্চাশ ষাট। সিজন কত করে?
শিশু পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ। সাইফোন কত করে?
সাইফোন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এগুলো কি?
মাটি প্যাকেট হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। আর light
Light seven colour light একশো টাকা।
কত করে?
Heater seven colour light tube light একশো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, তিন কোয়ালিটি।
আর আর এটার
হিটার হচ্ছে সাড়ে তিনশো টাকা, দুইশো আট।
দুশো সাড়ে তিনশো টাকা। চায়না নেট
চায়না নেট হলো দুশো টাকা আর দেড়শো টাকা।
দেড়শো টাকা। তো নতুন দোকানে অনেক মাছ দেখলাম, ও একশো সিরিজ অনেক কিছু দেখছি, সব কি পাইকারি সেল দেন?
টুকটাক পাইকারি দেওয়া শুরু করছি, নতুন দোকান তো, ইনশাল্লাহ দেবো।
খুলনার বাইরে কি দেন?
জি দেবো দেবো, খুলনার বাইরে দেবো।
খুলনার বাইরে দিবেন?
জি জি।
তা আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম। দোকানের নাম? দোকানের নাম?
নাহিদAquarium house,
দোকানের লোকেশন?
লোকেশন পঁয়তাল্লিশ খানজাহান আলী রোড,
আপনার phone number?
zero one nine one double seven double five four zero three.
ঠিক আছে, ধন্যবাদ।